নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে এনেছি ভীষণ মজার, একদম ভীষণ মজার একটা রেসিপি। এই যে দেখুন বন্ধুরা, কি নিয়ে আসলাম আজকে। আমরা বলি কলার ফুল, অনেকে বলে কলার ফুল, কলার মোচা, যে যে নামে ডাকেন না কেন, খেতে কিন্তু দারুণ হয়। যদি একটু যত্ন করে রান্না করা হয় না, ভীষণ মজার হয়। বড় থেকে ছোট সবাই চেটে পুটে খাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই যে বন্ধুরা, আমি কলার মোচা কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটা ফুলকে দুই টুকরা করে কেটে নিয়েছি। আজকের মোচার ঘন্ট করার জন্য আমি এখানে আলু নিয়েছি। একটা বড় সাইজের আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। চলুন তাহলে রান্নায় চলে যাওয়া যাক। মোচা রান্না করার আগে সিদ্ধ করে নিতে হয়, তাই আমি চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে। এখন সেই পানিতে কিছুটা পরিমাণ হলুদ দিলাম। তারপর দিয়েছি সামান্য লবণ। এখন আগে থেকে কেটে রাখা কলার মোচা এখানে দিয়ে দিলাম। মোচা রান্না করার আগে সিদ্ধ করে নিতে হয়, যাতে কালো না হয়, সেই জন্য হলুদ দিলাম। সামান্য হলুদ আর লবণ দিয়ে এখন সিদ্ধ করে নেব। কলার মোচা আমি 5-6 মিনিটের মতন ফুটিয়ে নিলাম। এখন ফুটান্ত পানি থেকে ছেঁকে নেব। ফুটান্ত গরম পানি থেকে কলার মোচা তুলে নিলাম। এখন রান্নায় চলে যাব। রান্না বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিলাম।
তেল হালকা গরম হয়ে গেল, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে মোচা রান্না করে দেখিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে। নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজ ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কড়া করে ভাজবো না, কারণ এর পরেও আবার অন্যান্য জিনিসের সাথে ভাজা হবে পেঁয়াজ। তাই আজকের রেসিপিটা বানাবো আমি চিংড়ি মাছ দিয়ে, তাই পেঁয়াজের সাথে এখন চিংড়ি মাছ ভেজে নেব। আমি সামান্য লবণ আর হলুদ দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করে ও চিংড়ি মাছ ভেজে তুলে নিতে পারেন। আমি সময়টা কম লাগার জন্য একসাথেই চিংড়ি মাছ ভেজে রান্নাটা বসিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে চিংড়ি মাছ 2-3 মিনিট করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব একসাথে ভেজে ফেলার জন্য। আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলোও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে একটু লাল লাল করে এখন ভেজে নেব। চিংড়ি মাছ আর আলুর সাথে ভাজবো বলে পেঁয়াজ শুরুতে বেশি লাল করে ভাজিনি। তখন যদি আমি লাল করে ভাজতাম তাহলে পেঁয়াজ এখন বেশি ভাজা হয়ে একদম কালো হয়ে যেত। আলু আর চিংড়ি মাছ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। ঝালটা যে যেভাবে খেতে চান, কম বা বেশি সেভাবে দেবেন। এখন দিচ্ছি হলুদ, তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতো লবণ।
এখন মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে চিংড়ি মাছ আর আলু কষিয়ে নিচ্ছি। আমি তো সব সময় আমার রেসিপি ভিডিওতে একটা কথা বলে থাকি, রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর, তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু কষানোর উপরে হয়। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা কলার মোচা। মোচা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আমার আজকের এই রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 6-7 মিনিটের জন্য। ঢাকনা দেওয়ার আগে আমি দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে 2 চামচ দিলাম। আদা বাটা রসুন বাটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সবগুলা সবজির সাথে ভালোভাবে কষানোটা হয়। নেড়ে চেড়ে ভালোভাবে আদা রসুন বাটা মিশিয়ে নিলাম। এখন ঢেকে দেব। ফিরে আসবো 6-7 মিনিট পর। আমি আদা বাটা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর 6-7 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেব। চুলোটা একদম ছোটো করে দেব। ফিরে আসবো 6-7 মিনিট পর।
এই যে বন্ধুরা, রেডি আমার মোচার ঘন্ট। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার কিন্তু। নিশ্চয় আপনারাও করে থাকেন মোচার ঘন্ট, অনেকে অনেক রকম করে থাকে। আমি কিভাবে করি তাই তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। দারুণ স্বাদের মোচার ঘন্ট। এরকম গরম গরম মোচার ঘন্ট যদি থাকে গরম গরম ভাতের সাথে, মনে হয় না আর কিছু প্রয়োজন হবে বলে। এটা এতটাই মজার যে সাদা ভাত, রুটি, পরোটা সবার সাথে কিন্তু ভালো যায়।